ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারোতম তারাবিহ কোরআনের সারসংক্ষেপ তেলাওয়াতের আলোচনায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করার এবং শোনার তৌফিক দান করলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সে রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এগারোতম তারাবিহ, এগারোতম তারাবিহতে হাফেজ সাহেবরা সালাতু তারাবিহের ভিতরে কোরআনুল কারিমের চোদ্দ নম্বর পারা তেলাওয়াত করবেন। চোদ্দ নম্বর পারায় রয়েছে সূরা হিজর ও সূরা নাহল। বিশ্ব নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বজাতিকে কল্যাণের পথে আহ্বান করতে গিয়ে যখন বিরামহীন বাধা, বিদ্রুপ আর জুলুম নির্যাতনে বিমর্ষ হয়ে পড়েন, তখন সান্ত্বনা হিসেবে মহান আল্লাহ পূর্বের নবী রাসূলের বেদনাহত জীবনের ইতিহাস তুলে ধরে সূরা হিজর নাজিল করেন। সূরা হিজরের মক্কা ও তাবুকের মাঝে অবস্থিত একটি জায়গার নাম। এই সূরায় হিজরবাসীর অবাধ্যতার ইতিহাস আলোচিত হয়েছে বিধায় এই সূরায় নামকরণ করা হয়েছে হিজর নামে। নাহল অর্থ মৌমাছি। সূরা নাহলে মৌমাছি, মধু, মধুর উপকারিতা প্রসঙ্গে আলোকপাত করা হয়েছে এবং প্রসঙ্গক্রমে বলা হয়েছে যে মধুর মধ্যে শেফা ও আরোগ্য লাভের উপাদান রয়েছে, এ কারণে এ সূরার নাম নাহল। কোরআনুল কারিমের সূরা নাহলের আটষট্টি নম্বর আয়াত থেকে ঊনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজ সাহেবরা আজকে এগারোতম তারাবিতে চোদ্দ নম্বর পাড়ায় যে সূরাগুলো তেলাওয়াত করবেন, সেই তেলাওয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাবলী হচ্ছে মানুষ ও জিন জাতির সৃষ্টি তত্ত্ব এবং ইতিহাস আলোচিত হয়েছে আজকের পঠিতব্য অংশে। মহান আল্লাহ মানুষকে কৃষ্ণবর্ণের কাদার ঠনঠনে মাটি থেকে এবং জিনদেরকে উত্তপ্ত অগ্নিশিখা থেকে সৃষ্টি করা হয়েছে।
মহান আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সবাইকে নির্দেশ করলেন তারা যেন আদম আলাইহিস সালামকে সম্মানসূচক সেজদা করে। কিন্তু সবাই সেজদা করলেও ইবলিস অহংকারবশত সেজদা করতে অস্বীকৃতি জানায়। আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত করেন এবং প্রতিশোধ পরায়ণ ইবলিস আদম সন্তানকে বিপদগামী করার সংকল্প করে। সূরা হিজরের ছাব্বিশ নম্বর আয়াত থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ তা উল্লেখ করেন। আজকের পঠিতব্য অংশে ইব্রাহিম আলাইহিস সালামের একটি ঘটনাও বর্ণিত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ বয়সের ঘটনা এটা। একটা ফেরেশতাদের একটি দল মানুষের আকৃতিতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে একটি জ্ঞানী সন্তানের সুসংবাদ দিয়ে আগমন করেন। ইব্রাহিম আলাইহিস সালাম মানুষ ভেবে তাদেরকে আপ্যায়ন করতে গেলে তারা জানান তারা ফেরেশতা, ফেরেশতাদের খাদ্য গ্রহণের প্রয়োজন হয় না। বৃদ্ধ বয়সে সন্তান লাভের সুসংবাদ শুনে বিস্মিত হন ইব্রাহিম আলাইহিস সালাম। নবীর বিস্ময় দেখে ফেরেশতাগণ আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ না হওয়ার কথা বললেন। কথোপকথনের এক পর্যায়ে ফেরেশতারা জানান, পার্শ্ববর্তী অঞ্চলে নবী লূত আলাইহিস সালামের জাতি তাদের নবীর অবাধ্যতা এবং সমকামিতার মতো জঘন্য অপরাধে লিপ্ত হওয়ায় তারা আল্লাহর আযাব নিয়ে আগমন করেছেন। এরপর ফেরেশতারা লূত আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করেন। সুদর্শন মানুষরূপী ফেরেশতাদের দেখে পাপিষ্ঠ সম্প্রদায় তাদের সাথে অপকর্ম করতে গিয়ে ব্যর্থ হয়। ফেরেশতাগণ লূতকে অনুসারীদের নিয়ে এলাকা ত্যাগ করতে বলেন। এরপর একদিন ভোরে তাদের ওপর আল্লাহর গজব, আযাব তথা মহানিনাদ এবং প্রস্তর বৃষ্টি বর্ষণ হয়। পুরো এলাকা সম্পূর্ণ উল্টে দেওয়া হয়। আল্লাহ এটাকে ইমানদারদের জন্য নিদর্শনা বহুল ঘটনা বলে আখ্যায়িত করেছেন। সূরা হিজরের একান্ন নম্বর আয়াত থেকে সাতাত্তর নম্বর আয়াতে তা উল্লেখ করেন ঘটনায়। আল্লাহর হুকুম অমান্য করার কারণে আইকাবাসী অর্থাৎ শুআইব আলাইহিস সালামের সম্প্রদায়কেও ধ্বংস করে দেওয়া হয়। সেই ঘটনার ইঙ্গিত রয়েছে এই সূরায়, সূরা হিজরের আটাত্তর নম্বর আয়াত থেকে উনআশি নম্বর আয়াতে। সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়ের নাম ছিল সামুদ। তারা নিরাপদে বসবাসের জন্য পাহাড় কেটে ঘর তৈরি করত, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করা এবং নবীকে মিথ্যা প্রতিপন্ন করার কারণে বিকট আওয়াজের গজব তাদের উপর আপতিত হয়েছিল। সূরা হিজরের আশি নম্বর আয়াত থেকে চুরাশি নম্বর আয়াতে আল্লাহ আজকের তেলাওয়াতে ঘটনাবলী উল্লেখ করেন। আজকে এগারোতম তারাবির চোদ্দ নম্বর পারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াতের মধ্যে ঈমান আকীদা সম্পর্কে উল্লেখ করেন। মহান আল্লাহ সকল নবী রাসূলকে মৌলিকভাবে দুটি বার্তা প্রেরণ করেছেন। এক, আল্লাহর ইবাদত করা। দুই, তাগুত বর্জন করা। সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াত। আজকে এগারোতম তারাবির মধ্যে হাফেজ সাহেবরা যা তেলাওয়াত করবেন তার ভিতরে আদেশ রয়েছেন আল্লাহকে ভয় করা, সূরা হিজরের ঊনসত্তর নম্বর আয়াত। মুমিনদের প্রতি সহানুভূতিশীল হওয়া, সূরা হিজরের অষ্টআশি নম্বর আয়াত। আল্লাহর ইবাদত করা, তাগুত বর্জন করা, সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াত। পৃথিবীতে ভ্রমণ করে মিথ্যারোপকারীদের শেষ পরিণতি দেখে শিক্ষা গ্রহণ করতে বলা হয়েছে সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে। অজানা বিষয় জ্ঞানীদের কাছে জিজ্ঞাসা করা, সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। কোরআন পাঠের শুরুতে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করা, অর্থাৎ আউযুবিল্লাহ পাঠ করা, সূরা হিজরের আটানব্বই নম্বর আয়াতে তা আদেশ করেন। ইনসাফ করা, অনুগ্রহ করা এবং আত্মীয় স্বজনকে দান করা, সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। আল্লাহর অঙ্গীকার পূরণ করা, যখন পরস্পর অঙ্গীকার করা হয়, সূরা নাহলের একানব্বই নম্বর আয়াতে। রিজিক হিসেবে আল্লাহ যে হালাল ও পবিত্র বস্তু দান করেছেন তা ভক্ষণ করা, সূরা নাহলের একশত চোদ্দ নম্বর আয়াতে। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা, সূরা নাহলের একশত চোদ্দ নম্বর আয়াতে। মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করা, সূরা নাহলের একশত তেইশ নম্বর আয়াতে। ধৈর্য ধারণ করা, সূরা নাহলের একশত সাতাশ নম্বর আয়াতে। এই আদেশগুলো আল্লাহ তাআলা আজকের তেলাওয়াতে রেখেছেন। আজকের তেলাওয়াতের এগারোতম তারাবির মধ্যে যা নিষেধ করা হয়েছে তা হচ্ছে যারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় তাদের অন্তর্ভুক্ত না হওয়া, সূরা হিজরের পঞ্চান্ন নম্বর আয়াতে। কাফিরদের ভোগ বিলাসের যে উপকরণ দেওয়া হয়েছে সেদিকে দৃষ্টিপাত না করা, সূরা হিজরের অষ্টআশি নম্বর আয়াতে। কাফিরদের ঈমান না আনার কারণে দুঃখ না করা, সূরা হিজরের অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন। দুই উপাস্য গ্রহণ না করা, সূরা নাহলের একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেন। আল্লাহর কোনো সাদৃশ্য সাব্যস্ত না করা, সূরা নাহলের চুয়াত্তর নম্বর আয়াতে। অশ্লীল অসঙ্গত কাজ এবং জুলুম না করা, সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তা নিষেধ করেন। দৃঢ় করার পর শপথ ভঙ্গ না করা, সূরা নাহলের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। সুতো পাকিয়ে মজবুত করে পাক খুলে দেওয়া, নারীর মতো না হওয়া, অর্থাৎ ভালো কাজ সম্পন্ন করার পর তা নষ্ট না করা, আল্লাহ তা নিষেধ করেছেন। অঙ্গীকারকে পরস্পরের প্রতারণা অস্ত্র না বানানো, সূরা নাহলের চুরানব্বই নম্বর আয়াতে। আল্লাহর সাথে কৃত অঙ্গীকার তুচ্ছ মূল্যে বিক্রি না করা, সূরা নাহলের পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। কাফিরদের চক্রান্তের কারণে মন ছোট না করা, সূরা নাহলের একশত সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ আজকের তেলাওয়াতে তা নিষেধ করেছেন। আজকে এগারোতম তারাবির ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া যা দৃষ্টান্ত রেখেছেন, আল্লাহর সঙ্গে শরীক স্থাপন স্থাপনের অসারতা প্রমাণ করতে দুটি দৃষ্টান্ত দেওয়া হয়েছে। প্রথম দৃষ্টান্ত দুজন মানুষের, তাদের একজন মালিক, অপরজন কৃতদাস। প্রথমজন আল্লাহর দেওয়া রিজিক থেকে অকাতরে দান করতে পারে, দ্বিতীয়জন কৃতদাস হওয়ার কিছুই করতে সক্ষম নয়। তারা দুজনই মানুষ, অথচ সমান নয়। তাহলে কোনো সৃষ্টি কি সৃষ্টিকর্তা আল্লাহর সমকক্ষ হতে পারে? কিভাবে মহান সৃষ্টিকর্তার সাথে কোন সৃষ্টিকে উপাস্য সাব্যস্ত করে মুশরিকরা? সূরা নাহলের পঁচাত্তর নম্বর আয়াতে। দ্বিতীয় দৃষ্টান্ত এমন দুজন মানুষের, যাদের একজন নিজে সরল সুন্দর পথে পরিচালিত হয়, আবার অন্যদেরকেও ন্যায় ও সুবিচারের নির্দেশ দান করতে সক্ষম, আর অপরজন বোবা ও অথর্ব, অন্যের কল্যাণ তো দূরের কথা, সে নিজেই নিজের বোঝা। তারা দুজনই মানুষ এবং একই জাতির অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও তারা সমান নয়। তাহলে মহান আল্লাহ তার মুশরিকদের পূজনীয় মূর্তি কিভাবে সমান হতে পারে? সূরা নাহলের ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তার দৃষ্টান্ত উল্লেখ করেন। আজকে এগারোতম তারাবিতে হাফেজ সাহেবরা যা তেলাওয়াত করবেন, সেই তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা হালাল হারাম রেখেছেন তা হচ্ছে আল্লাহ মৃত প্রাণী, রক্ত, শুকর এবং আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা প্রাণী ভক্ষণ করাকে হারাম করেছেন, সূরা নাহলের একশত পনেরো নম্বর আয়াতে। ধারণা প্রসূত কোনো কিছুকে হালাল বা হারাম মন্তব্য করতে নিষেধ করা হয়েছে, কারণ এর অর্থ হবে আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করা। ষোলো নম্বর সূরা, সূরা নাহলের একশত ষোলো নম্বর আয়াতে। আজকের এগারো নম্বর তারাবিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আল্লাহর নিয়ামতের সীমা রেখেছেন তা আলোচনা করা হয়েছে। আল্লাহর সীমাহীন নিয়ামত রাজির কয়েকটির ইমান জাগানিয়া বিবরণ তুলে ধরা হয়েছে। আল্লাহর নিয়ামত সমূহ যদি তোমরা গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না, সূরা নাহল পাঁচ নম্বর আয়াত থেকে আঠারো নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এগারোতম তারাবির মধ্যে যা তেলাওয়াত করা হবে, ইসলাম নারীকে মুক্ত করে সম্মানিত করেছেন তা উল্লেখ করেছেন। কন্যা সন্তানের সুসংবাদে মক্কার মুশরিকদের চেহারা কালো হয়ে যেত, তারা লোক লজ্জায় মুখ লুকাতো, সূরা নাহলের আটান্ন নম্বর আয়াত থেকে উনষাট নম্বর আয়াতে। অথচ সূরা নিসা নামের বিশাল এক সূরায় নারীর অধিকার ও মর্যাদার কথা বিশদভাবে বর্ণনা করেছে কোরআন। নবীজির বহু হাদিস মায়ের জাতিকে অন্যান্য তুলনায় উচ্চতায় তুলে ধরেছে। আজকে এগারোতম তারাবিতে যা আলোচনা করা হয়েছে ইসলামে প্রচারের মূলনীতি। তুমি আপন প্রতিপালকের পথে মানুষকে ডাকবে হিকমা ও সুন্দর উপদেশের মাধ্যমে, আর কখনো বিতর্কের সম্মুখীন হলে উৎকৃষ্টতম পন্থায় বিতর্ক করবে। সূরা নাহলের একশত পঁচিশ নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতের ভিতরে যা আলোচনা করা হয়েছে ব্যাপক নির্দেশ সূচক একটি আয়াত। সূরা নাহলের ছোট একটি আয়াতে ছয়টি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। তার ভিতরে এক নম্বর হচ্ছে ন্যায় বিচার, দুই নম্বর হচ্ছে দয়া, তিন নম্বর আত্মীয়দের হক আদায়, চার অশ্লীলতা পরিহার করা, পাঁচ মন্দ কাজ পরিহার করা, ছয় জুলুম থেকে বিরত থাকা। সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতের মধ্যে আল্লাহ কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহর তা উল্লেখ করেছেন। মহান আল্লাহ কোরআন নাজিল করেছেন এবং নিজেই কোরআন সংরক্ষণের ঘোষণা দিয়েছেন। ফলে কোরআন সব ধরনের বিকৃতি থেকে মুক্ত থাকবে। সূরা হিজর নয় নম্বর আয়াত। আজকে তেলাওয়াতের মধ্যে কিয়ামতের দিন কাফিরদের আকাঙ্ক্ষা সম্পর্কে আলোচনা করা হয়েছে। কিয়ামতের দিন কাফিররা জাহান্নামের শাস্তির ভয়াবহতা দেখে আকাঙ্ক্ষা করে বলবে, দুনিয়াতে তারা যদি মুসলমান হতো। এইটা কোরআনুল কারীমের সূরা হিজরের দুই নম্বর আয়াতে তা উল্লেখ করেন। আজকের তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ ও সতর্কতা তুলে ধরেছেন। আল্লাহ বলেছেন, আমার বান্দাদের জানিয়ে দাও, আমি অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু, আর আমার শাস্তি হলো যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা হিজর উনপঞ্চাশ নম্বর আয়াত থেকে পঞ্চাশ নম্বর আয়াতে। ইমানদার আল্লাহ ভীরুদের মৃত্যুর সময় ফেরেশতারা সালাম দেন এবং জান্নাতের সুসংবাদ প্রদান করেন। সূরা নাহলের বত্রিশ নম্বর আয়াতে। পুরুষ হোক কিংবা নারী, ঈমান আনার পর সৎকর্মশীল হলে মহান আল্লাহ তাকে দুনিয়াতে সুখী ও পবিত্রতম জীবন দান করবেন এবং আখিরাতে দান করবেন তাদের কর্মের সর্বোত্তম বিনিময়। সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াত। কিয়ামতের দিন কাফিরদের জন্য রয়েছে লাঞ্ছনা ও দুর্গতি। কোরআনুল কারিমের সূরা নাহলের সাতাশ নম্বর আয়াত থেকে উনত্রিশ নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা উল্লেখ করেছেন, মানুষের কথার আঘাতে কষ্ট পেলে তিন করণীয়। এক, আল্লাহর প্রশংসা মাখা তাসবিহ পাঠ করা। দুই, সেজদা করা। তিন, মৃত্যুর আগ পর্যন্ত নিজ প্রতিপালকের ইবাদত অব্যাহত রাখা। সূরা হিজরের সাতানব্বই নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর আয়াতে। আজকে তেলাওয়াতে ফজিলত ও মর্যাদা। একই সূরার শেষের দিকে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের সৌন্দর্য এবং দুনিয়া ও আখিরাতে তার মর্যাদা প্রসঙ্গে আলোচিত হয়েছে। সূরা নাহলের একশত বিশ নম্বর আয়াত থেকে তেইশ নম্বর আয়াত আল্লাহ তা উল্লেখ করেছেন। আজকে এগারোতম তারাবির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াতের মধ্যে যা উল্লেখ করেছেন, আল্লাহ যাদেরকে অপছন্দ করেন, আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না। সূরা নাহল তেইশ নম্বর আয়াতে। আজকে তেলাওয়াতের মধ্যে অধিক আলোচিত বিষয়, আজকের তেলাওয়াতকৃত উভয় সূরা আল্লাহর বিভিন্ন নিয়ামত ও অনুগ্রহের কথা বারবার আলোচিত হয়েছে। আজকে এগারোতম তারাবির ভিতরে চোদ্দ নম্বর পারা যে তেলাওয়াত করা হবে, হাফেজ সাহেবরা কোরআনুল কারিম যে তারাবির নামাজের মধ্যে তেলাওয়াত করবে, আমরা যেন এই তেলাওয়াতের সারসংক্ষেপ উপলব্ধি করে তাদের তেলাওয়াতটা যেন আমরা উপলব্ধি করতে পারি, আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।